হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি একটা ভিডিও দিছিলাম যে আপওয়ার্কের আপওয়ার্ক থেকে মানে নর্মালি আমি গুগলে সার্চ করে পাইছিলাম টপ ফ্রিল্যান্সিং স্কিলস, আসলে কোন কোন স্কিলসগুলোর দ্বারা মানুষ ফ্রিল্যান্সিং করে ভালো একটা ইনকাম করতেছে। সো গুগলে তো কয়েকটা রেজাল্ট আসে, এর মধ্যে আমি আপওয়ার্কেরটাকে বেছে নিয়েছি, কারণ আপওয়ার্কেরটা হইতেছে একেবারে রিয়েল টাইম রেজাল্ট দেয়। সো আপওয়ার্কের আমি একটু আগে আলোচনা করছিলাম যে top ten most in demand tech skills নিয়ে। তো এখন আমি আলোচনা করব আপওয়ার্কের top ten most in demand marketing skills নিয়ে। সো নাম্বার ওয়ানে যেটা আছে, আসলে কি ফ্রিল্যান্সিং জিনিসটাই হইতেছে একটা অন্যরকম জিনিস। আপনি ফ্রিল্যান্সিংয়ের উপর পুরোপুরিভাবে ডিপেন্ড করতেও পারবেন না, আবার ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আপনার মনের মধ্যে খুশি আসবে। সবচেয়ে বড় কথা, খুশি কখন আসে? যখন পকেটে টাকা আসে। আপনার একটা স্যালারি মাস মান্থলি চল্লিশ হাজার টাকা পাচ্ছে না, যখন ফ্রিল্যান্সিং থেকে দেখবেন যে হঠাৎ করে মাসে তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা এক্সট্রা এসে পড়ছে, এটাতে আপনি আপনার মনের একটা ইচ্ছা পূরণ করতে পারলেন, ঠিক না? সো ফ্রিল্যান্সিং বাংলাদেশের আসলে অনেক মানুষ করে এবং ভালো টাকা ইনকাম করতেছে। সো যাই হোক, একটা যে স্কিলগুলো আমাদের আসলে শেখা জরুরি আপওয়ার্কের যেটা বলছে, তো নাম্বার ওয়ানে যেটা আছে মার্কেটিং স্কিলগুলোর মধ্যে ফার্স্টে আছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া মার্কেটিং খুব বড় একটা স্কিল আমরা জানি। So mark top ten marketing স্কিলের মধ্যে এক নম্বরেই আপওয়ার্ক রাখছে হইতেছে সোশ্যাল মিডিয়া মার্কেটিংকে। সো নাম্বার দুই নম্বরে লাগছে লিড জেনারেশনকে। তো নর্মালি খালিদ ফারহান ভাই আছে না আমাদের বস, বস বলতে কি মার্কেটিংয়ের বস খালিদ ফারহান ভাই লিড জেনারেশনের উপর একটা কোর্স বানাইছিল যে লিড জেনারেশন করে কিভাবে একটা ওয়েবসাইট বানিয়ে ভালো একটা ইনকাম করা যায়। সো যদি আমার সম্ভব হয় আমি কোর্সটা দেখাবো বা শিখাবো। তো নাম্বার থ্রি আছে ফেসবুক। ফেসবুকের ব্যাপারে ওভারঅল সব কিছু মার্কেটিংয়ের ব্যাপারে, এখানে শুধু ফেসবুক মার্কেটিং বোঝায় নাই, ফেসবুকের পেজ ক্রিয়েট করা, পোস্ট, তারপর পুরো এঙ্গেজমেন্টের ব্যাপার স্যাপার। তো তারপরে হইতেছে নাম্বার চারে আছে সবচেয়ে প্রিয় জিনিস, বড় জিনিস, যেটা আমারও সবচেয়ে প্রিয় জিনিস, এসইও। আমিও এসইও করি এবং আমার প্রোফাইলও এসইওর উপর বেস করে। সো এখানে যদি আমি দেখাই যে এসইওর উপর কনসালটেশনের লোক কম দেখা যাচ্ছে, এটা কনসালটেশনের পেজ আসলে না আছে। এখানে যারা বড় বড় এসইও শুধু তাদেরকে দেওয়া হয়নি, যারা কনসালটেশন করে যে একটা ওয়েবসাইট, কনসালটেশন বলতে কি কারো একটা ওয়েবসাইটে হেল্প লাগবে এসইওর জন্য। সো এখানে যারা আছে তারা নিজের নিজেদেরকে প্রোফাইলগুলো আপডেট করে রাখছে, তারা পার আওয়ার পঞ্চাশ ডলার নিবে এবং হয়তোবা এক ঘন্টা তাদের সাথে কথা বলে একটা কনসাল্ট করে দিবে, একটা হেল্প করে দিবে। সো নাম্বার ফাইভে আছে B to B marketing, B to B market, business to business marketing. Number সিক্সে আছে ইনস্টাগ্রাম, ওভারঅল ইনস্টাগ্রাম মার্কেটিং বলতে যা বোঝায় সব কিছুই এই ক্যাটাগরিতে পড়বে। তো নাম্বার সেভেন যদি আমরা দেখি মার্কেটিং স্ট্র্যাটেজি, বিভিন্ন টাইপের মার্কেটিং স্ট্র্যাটেজি, এটা স্কিল আছে। তারপর eight number social media management. আসলে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট বলতে আমরা কি বুঝি? সোশ্যাল মিডিয়া মার্কেটিং না, এটা না। সোশ্যাল মিডিয়া মার্কেটিং, আমার নেটটা আজকে খুবই স্লো হচ্ছে, যার কারণে লোডিং হচ্ছে বাট পেজ ওপেন হচ্ছে না, এটার জন্য আমি সরি।
তো সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট বলতে আপনারা আপনি আপনার ক্লায়েন্ট আপনাকে ফেসবুক, পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, টিকটক, তারপর আর কি আছে, টুইটার, এই পাঁচটা পেজ দিয়ে আপনাকে বললো যেটা ফুল ম্যানেজ করা তোমার দায়িত্ব। যদি স্ক্র্যাচ থেকে করতে হয়, ওটা ওগুলার ছবি আপলোড করা, ওগুলার পোস্ট আপলোড আপলোড করা, পোস্ট রেগুলার দেওয়া, এই পাঁচটা সেক্টরে তো এটা আপনার কাজ হবে। তো এটাই হইতেছে ম্যানেজমেন্ট। এটা কাজটা সহজ তুলনামূলক। তারপর ইমেল মার্কেটিং, ইমেলের মাধ্যমে অনেক এঙ্গেজমেন্ট পাওয়া যায়, মানে রিচ পাওয়া যায়। আমি বলি কিভাবে বুঝলাম, আমি ব্যক্তিগত ইসে থেকে বলি যে আমার প্রত্যেক দিন বা একদিন পর পর নীল পাটেল, যে কিনা মার্কেটিংয়ের গুরু পুরো ওয়ার্ল্ডে, নীল পাটেল আমরা দেখি, এই যে নীল পাটেল, নীল পাটেল একটা জিনিয়াস। তো নীল পাটেল প্রত্যেক একদিন পর পর আমাকে একটা মেইল করে যে সে তার ভিডিও আপলোড করছে। আমি জানেন ঠিক সে ওই ভিডিওটা আমি ঠিকই ক্লিক করে দেখি, তো একটা ভিউজ হলে তো সে তো পাইছে। সে যদি এভাবে প্রত্যেক দিন যদি প্রত্যেকটা ভিডিও করার পর যদি দুই লাখ মানুষের কাছে ইমেল মার্কেটিং করে, অ্যাটলিস্ট এক লাখ ভিউজ তো আসবে। কারণ কি তার মার্কেটিংয়ের টেকনিকটাই জোস এবং সে খুব সুন্দর মার্কেটিং করে। এক লাখ না আসুক, পঞ্চাশ হাজার তো আসবে ইমেল মার্কেটিং থেকে। তার মানে ইমেল মার্কেটিং থেকে ভালো রিচ পাওয়া যায়। নাম্বার টেনে আছে মার্কেটিং রিসার্চ। আপনার আপনি একটা কেউ যদি ই কমার্স স্টোর লঞ্চ করলো এবং প্রোডাক্ট মার্কেটিং করতে চাচ্ছে বা প্রোডাক্ট লঞ্চ করতে চাচ্ছে, তো আপনি মার্কেটিং রিসার্চ করে দিবেন, এটা দ্বারা আপনার একটা ভালো একটা হ্যান্ডসাম মানি আসবে। সো যে এই এটা ছিল আপওয়ার্কের top ten most in demand marketing skill. এই স্কিলগুলো যদি আমরা মধ্যে যে কোনো একটা যদি ভালো মতো শিখি, তো আশা করা যায় একটা ভালো একটা ইনকাম করা আমাদের দ্বারা পসিবল। আর নর্মালি এটা হইতেছে আমার প্রোফাইল, সার্টিফাইড এসইও। তো রিসেন্টলি আবার কিছু জব করছি, আজকেই কয়েকটা জব শেষ করছি, এটা ছিল আলহামদুলিল্লাহ। সো আলহামদুলিল্লাহ। তো আসলে বলার যেটা উদ্দেশ্য ছিল, তো আমরা যদি স্কিল শিখি, স্কিলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে একটা ভালো একটা রিজিকের ব্যবস্থা করে দিতে পারেন। So thank you for watching my video, stay tuned. আমি ইনশাআল্লাহ ফ্রিল্যান্সিং নিয়ে বা ফিনান্সিয়াল ব্যাপারে বিভিন্ন আলোচনা করব আমার চ্যানেলে। Thank you.